দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা মানে তো বর্তমান খারাপ, যেহেতু ইয়ার লোকজন নাই তো,
বর্তমান খারাপ। আচ্ছা, গরু কেনার লোক নাই।
গরু কেনার লোক নাই, গরু আছে লোক নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে গরু দেখাবো কেমন গরু?
এই যে আমরা এখন ওই বাচ্চা ছাড়া গরু আছে,
বাচ্চা ছাড়া যে গরুগুলো রানিং দুধ দেয়, আচ্ছা সেই ধরনের গাভী আছে না?
হ্যাঁ গাড়ি দুধ দিচ্ছে, হ্যাঁ সেই ধরনের গাভি আছে।
কয় পিস গাভী আছে দাদা?
গরু ছিলি ব্যথা হয়ে যান, তিনটি গরু আছে।
তিন পিস আছে না?
হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাইরা, আমার দর্শক ভাইরা তো সরাসরি সরজমিনে আসতে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
সরাসরি সরজমিনে আসবে,
সরাসরি আসি দেখিলি যাবে, দোয়া দেখিলি যাবে,
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাবে। হ্যাঁ
আচ্ছা, মোট গরু দেখাবো তিন পিস।
তিনটা
আচ্ছা আচ্ছা, তিনটাই হচ্ছে আপনার বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলো সেইগুলো।
বাচ্চা ছাড়া। হ্যাঁ দুই বেলা সাতশো আটশো দুধ হয়, পাঁচশো দুধ হয় এরকম।
নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা দিয়ে দিবেন।
আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা।
আচ্ছা, আর স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে।
আমার নাম বাকিয়ার, অরণখোলা ডেইরি। হ্যাঁ ওই নাম্বারে যোগাযোগ করে আসবে আমার কাছে।
দাদা এই যে সিরিয়াল নাম্বার একে একটা গাভী আনছেন, অনেক বড় সড়ো, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্ট ফ্রিজিয়ান। হ্যাঁ যাতে হচ্ছে ষাটটা।
দাঁত বয়সে কয়টা আছে? চার দাঁত।
প্রথম বিয়ান একটা বিয়ান দিতে
আচ্ছা, প্রথমে একটা বিয়ান দিছে, দাঁতে চারটা।
দিতে হ্যাঁ ষাটটা।
মাশাআল্লাহ, তো গৃহস্থ বাড়ির কালেকশন।
এসব গৃহস্থ বাড়ি কালেকশন, এসব গ্রামে ঘুরে ঘুরে কেনা লাগে, হাটেও কেনা লাগে, মিথ্যা কথা কথা লাভ নাই, সব জায়গায় কেনা লাগে।
জি জি, আচ্ছা, প্রথমে একটা বিয়ান দিছে, এবার দ্বিতীয় বিয়ান দিবে।
যখন যেখানে খবর পায় খবর দাম। আর একটা বিয়ান দিবে
আচ্ছা, দুই বেলায় রানিং কতটুকু দুধ পাচ্ছেন?
দুই বেলা সাত আটশের পাশে দশশো পনেরোশোর করে লাভ নাই তো, সেটাই বুঝছেন।
আচ্ছা, যেটা লিগেল সেটাই আট লিটার পাচ্ছেন, সাত থেকে আট লিটার।
হ্যাঁ দুই বেলা আট লিটার, আট লিটার মানুষের সিটারি বাটপারি কথা কয় লাভ নাই তো, বুঝছেন।
আচ্ছা, দাঁতে চারটা, বডির মাজাটা দেখবেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
এসব গরু খায় খায় গোস্ত লাল করে সে গরু আবার দুই লাখের গরু হয়ে যাবে, তাও দুইশো দুই লাখের গরু হয়ে যাবে, গরু হয়ে যাবে।
মাংসের দামে বিক্রি করলেও মাংস লাগলে দুই লক্ষ বিক্রি করা যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আট লিটার দুধের গাভী বাচ্চা ছাড়া দামে কেমন রাখবেন বলেন?
দামে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এক লক্ষ বিশ হাজারে কিন্তু আপনারা পাবেন হচ্ছে বাচ্চা ছাড়া রানিং আট লিটার দুধের গাভী।
আবার এই গড় এই গোড়া যদি আবার গাব হয়ে যায়, গাব হলে গোড়ার দাম আবার দুই লক্ষ হবে।
জি, দুই লক্ষ হবে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দুই দুই লাখ দশ হাজার বিশ হাজার চাইছি, এক লাখ বিশ হাজার চাইছি, আমার এবার দরদাম করে নিতে পারবি।
জি, আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক। তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ
মাশাআল্লাহ দাদা, সিরিয়াল নাম্বার দুয়ে এটা কি গাভী আনছেন?
রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান না?
হ্যাঁ
মাশাআল্লাহ দাদা, সিরিয়াল নাম্বার দুয়ে কি আনছেন এটা দাদা?
এটা রেড ফ্রিজিয়ান,
Red Friesian. দাঁত বয়সে কয়টা আছে?
দাঁতে দুই খান, একটা বিয়ান দিছে।
দুই দাঁত, এক বিয়ান দিছে, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সব সম্পূর্ণ
আমার দর্শক ভাই সরজমিনে আপনার এখানে এসে দেখে নিতে পারবে।
এসে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা
আমার গরু থাকে মেলা, গরু থাকে পনেরো বিশ টাকা থাকে, তো গরু সবসময় তো এখন ধরো বাজার খারাপ, তাই এদের গরু কিনা হয় কম।
আচ্ছা আচ্ছা,
গায়ে সবসময় গোয়াল টোয়াল সব রকম থাকে, গাই বগন গাই সব রকমই আছে।
মাশাআল্লাহ, সব রকম গরু থাকবে।
আমার সাতটা ছেলে, আমার দিয়ে আটটা, আমার লাতির দিন নয়টা, আমরা সকলে এই ব্যবসাই করি।
সব আপনারা নয় নয় জন দশ জন মিলে এই ব্যবসা করেন।
আমার জাত ব্যবসা এই ব্যবসায় আমার এই দাদারা মূলত এই ব্যবসা, দাদা করেছে, বাপ করেছে, আমি করে, আমার সাঁওতাল করে,
এই যে পিছনে যেসব শেডগুলো, এগুলো তো মানে আপনার আপনার ছেলেরা।
সব আমার, এই আমার বাড়ি। হ্যাঁ, ছেলের গরু আমার বাড়ি, আবার এই ঘরে গরু আছে সেগুলো আমার, আমার সাত ছেলে, আমার যে আটটা, সব এই ব্যবসা,
আচ্ছা আচ্ছা, এই ঘরে এই ঘরেও আপনাদের গরু। সাত ছেলে দাদা, সবাই এই ব্যবসার সাথে জড়িত। আচ্ছা, আবার আপনার নাতি আছে, সেও ব্যবসা করে।
সে এই ব্যবসা করে। আমরা নয় বাবুতে এই ব্যবসাই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপ
একটা সাল খালি মুদিখানার দোকানদারি করে।
আচ্ছা, তো এই আপনার এটার রানিং কেমন দুধ পাওয়া যাবে?
এরারও দশ বেলা দিয়ে সাত আটশো দুধ আসে বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া না? দুই বেলায় দুধ পাওয়া যাবে সাত লিটার আট লিটার।
আর এরকম
আচ্ছা, সবে মাত্র একটা বাচ্চা দিছে, হাই গরু।
একটা এ গরু হাই গরু, এ গরু যদি ইয়া বাচ্চা ইয়ার ফের বিয়ানে পারে, এ গরু দুইশো গরু গরু হয়ে যাবে।
আচ্ছা, দুইশোর গরু হবে মাশাল্লাহ।
হ্যাঁ, দুই লাখের গরু হবে, বুঝছেন?
তো আমার কোনো ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা দুই লাখ পনেরো হাজার টাকা দাম, এই এক লাখ পনেরো হাজার।
দুই লক্ষ না এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ,
এক লক্ষ পনেরো হাজার। দর্শক, এটার কিন্তু চাওয়া দাম, অবশ্যই দরদাম করে নিতে পারবে দর্শক।
দোয়া দেখে নিতে পারবে, নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা দাদা, এটা হচ্ছে দুই নাম্বার গাভী ছিল। চলুন আমরা পরবর্তী শেষ গাভীটা দেখাই।
হ্যাঁ, একটা দেখেন,
মাশাল্লাহ দাদা, পরবর্তীতে কালোর মধ্যে সুন্দর একটা গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী এটা?
এটা কয় অস্ট্রেলিয়াও কয়, আবার ইয়াও কয় যে জার্সিও কয়।
জার্সিও বলে না, ব্ল্যাক জার্সি বলে।
হ্যাঁ, এটা আলাদা এক জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি, এটা কানগুলি ছোটো ছোটো আছে।
আচ্ছা আচ্ছা, আবার অনেকে অস্ট্রেলিয়ানও বলবে।
অস্ট্রেলিয়াও কয়।
আচ্ছা, এটা দাঁত বয়সে কেমন আছে?
এটা দাঁত ছয়টা, ধরেন আটটাই হয়ে গেছে।
ছয় দাঁত।
কিছু আগে একটা দুটি বিয়ান দিয়েছে,
আচ্ছা, এর আগে দুইবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা আছে, আবার বাচ্চা দিবে।
দাদা, এ সমস্ত গরুগুলো কি এখনো প্রেগনেন্ট হয়?
হ্যাঁ, তো প্রেগনেন্ট হবে না, ছয় ছয় করে এই ব্যবসা এখন চলতেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা ছাড়া দুধের গরুগুলো বেশি চলছে।
এটা নিয়ে ধরো চলছে, বেশি চলছে, এইগুলো নিয়ে ওরা গাব বানায়, গানা বীজ দেয়, বীজ দিয়ে গাব বানায়, আবার বেশি দেয়, কেউ পালে কেউ বেশি দেয়, তো ডবল টাকা দিতে হয়।
আচ্ছা, আর যদি গাব হইতে পারে তাহলে তো ডাবল টাকা দাদা।
এসব গরু আবার, এসব গরু এক লাখ আশি নব্বই করে বেচা হবে,
এক লক্ষ আশি নব্বই বিক্রি আছে না?
এই এইগুলো বেচা হবে, আর ওইগুলো বেশি হবে পরে দুইশো।
আচ্ছা, আর যেহেতু এটা দাঁতে একটু মানে বয়সে একটু বেশি, এই কারণে দামে একটু কম পাওয়া যাবে।
হ্যাঁ, এটা বয়স বেশি, একটু কম।
আর ওইগুলো দুই দাঁতের গরু, ওইগুলো দামে বেশি পাওয়া যাবে।
এটারও এক লাখ, এটা এক লাখ দুই বেলা দশের দুধ পাবেন, এক লাখ বিশ হাজার দাম।
দুই বেলায় দশ লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দুই বেলাতে কিন্তু মার্শাল্লাহ চমৎকার রয়েছে।
আর বান চাটি দেখবেন কিরম আছে।
দুই বেলাতে আপনারা কিন্তু দশের দুধ পাবেন গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, গ্যারান্টি মানে আরও গরু থাকে, সবসময় গরু থাকে না, বেশি গরু থাকে,
মার্শাল্লাহ, এই যে পিছন থেকে দেখতে পাচ্ছেন আপনারা, দশ লিটার দুধের গ্যারান্টি সহ একটা ব্ল্যাক জার্সি একটা গাভী, ইন্ডিয়ান জার্সি আমাদের দাদা বললো আর কি।
গরু
তো দাদা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
দুই লাখ এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ, দুই বেলায় দশের দুধ পাবে,
হ্যাঁ, দুই বেলা দশের দুধ পাবে। হ্যাঁ,
দশ লিটার দুধ পাবে এক লক্ষ দশ হাজারে।
এখন হয় আজকে এদিক ওদিক হতে পারে, খাবানি বিয়াতে হতে এদিক ওদিক হতো।
আচ্ছা
আমরা পাচ্ছি দশ, যেহেতু আমরা কিনে যাচ্ছি গ্রামের থেকে,
আচ্ছা আচ্ছা জি, এখন খাবানোর উপরে দুধ বাড়তেও পারে, আবার দেখা যাচ্ছে এক অঞ্চল থেকে অন্য জায়গায় গেলে দুই এক কেজি কমে আর কি।
বাড়তে পারে কম হবে, মানে সব মাটিতে একরকম দুধ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার?
হ্যাঁ, এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবি। আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, আমার নাম বাকি আছে।
জি আচ্ছা, তো দাদা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।